আসুন আপনাদের একটা অভিনব জিনিস দেখাই। দেখুন কত বড় একটা লাইন। চলো দেখা যাক যে এর শেষ আছে কি নেই। দেখতে থাকুন। লক্ষ্য করবেন ওদের কিন্তু সবার মুখে খাবার। সাথে আর একটা জিনিস দেখুন যে মাঝে মাঝে ওদের কিন্তু লিডার রয়েছে এবং সে পথ দেখাচ্ছে এবং খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা কিন্তু তাদের পথ অনুসরণ করে চলছে। দেখুন খাবার নিয়ে কিভাবে সব দৌড়াদৌড়ি করছে, তবে একটি নির্দিষ্ট লাইনে তারা কিন্তু যাচ্ছে খুব সুন্দরভাবে। কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছে যাব। ওদের স্টেশনের কাছে চলে এসেছি। এটি একটি স্টেশন। স্টেশন থেকে আবারও যাত্রা শুরু হবে। শুরু হয়েছে আবার যাত্রা। দেখুন, এই যেন এন্ডলেস লাইন, সীমাহীন একটা সীমারেখা। এবং এটি হচ্ছে তাদের একটি মার্কেটের মতো জায়গা, ছোট্ট বাজার। আবার পথ চলা শুরু। আর দেখতে থাকুন কোথায় গিয়ে শেষ হয়। এই দেখুন দেখুন দেখুন, এটি কিন্তু তাদের কাছে একটি ভয়ানক বিপদ। এটা একটি বিপদ ওদের কাছে। এই যে টিকটিকিটি দেখতে পাচ্ছেন, সেটি তাদের কাছে একটি বিপদ।
দেখুন, দুঃখিত বন্ধুরা, এরপরে আর ভিতরে যাওয়া সম্ভব নয় অন্ধকারে, এখানে শেষ করছি।